না, আমার কেমন লাগতেছে বলে বোঝাতে পারবো না যে আমার কেমন লাগতেছে। এ পাশ দিয়ে ডাকতো, ও পাশ দিয়ে ডাকতো, যে সময় ভাত থাকতো না সেই সময়
আমরা ভাত খাবান, তোর ভাত দিবানে, তুই যাইস নি। আমি কই যাবো নি, আমি থাকবো না, আমি বাড়ি যাই, তোমরাই খাও, তোমাদের আল্লাহ বাঁচা রাখবে।
বলতেছে, ও কাকি আমার স্কুলের টাইম হয়ে গেছে, আমার ভাত ভাত বেড়ে গুছায় তোমার ভাত স্কুলে যাবো।
দোষটা কি তাহলে আসিয়ার বোনের হামিদারই ছিল? হামিদার কারণেই কি আসিয়াকে এভাবে পরপারে পাড়ি জমাতে হলো? এবার কি বলছে আসিয়ার আপন কাকি? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমার মনে একদম স্কুল মিস দিত না লেখাপড়ায়।
আসিয়া অনেক সুন্দর একজন মানুষ ছিল, প্রাণোচ্ছল, সবসময় খেলাধুলায় ব্যস্ত থাকতো। ছোটবেলায় যা করে আর কি মানুষ। তাছাড়াও আসিয়া অনেক মেধাবী ছিল। আসিয়ার কাকি আসিয়ার কথা বলতে গিয়ে এভাবে কান্নায় ভেঙে পড়ে। তিনি বলেন, আসিয়া অনেক বুদ্ধিমতী মেয়ে ছিল, সবসময় খেলায় ব্যস্ত থাকলেও পড়াশোনায় অনেক মনোযোগী। স্কুলের মধ্যে তার রোল ছিল 4।
অনেক চঞ্চল ছিল, অনেক বুদ্ধিমান ছিল। স্কুলের মধ্যে 3 রোল মনি, 3 রোল 4 রোল।
পড়ালেখার কথা তাকে কখনোই বলা লাগতো না, নিজে নিজেই বসে যেত। কখনো স্কুলে যাওয়ার আগে যদি তার ঘরে কোনো ভাত না থাকতো অথবা তার মা না থাকতো, আমাকে বলতো, আমি সবকিছু করে দিতাম। কোনো টাকা পয়সা লাগলেও আমিও হেল্প করতাম। এভাবেই যেন আসিয়াকে নিয়ে কথাগুলো বলছিলেন আসিয়ার কাকি। বলছিলেন তার মতো মানুষই হয় না। এ সময় আসিয়ার বোন হামিদাকে নিয়ে কথা বলেন আসিয়ার চাচি। তিনি বলেন, হামিদা সজীবের ঘর 3 মাস করার পর 3 মাস পরে তাদের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হয়। স্বামীর বাড়িতে যেতে চায় না হামিদা, যার কারণে আমরা কিন্তু কবিরাজও দেখিয়েছিলাম তাকে। ভেবেছিলাম তার উপর হয়তোবা কোনো জিনবুদের আসর করেছে, কিন্তু কবিরাজ দেখানোর পর এক সময় তাকে জোর করে তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু তার স্বামীর বাড়িতে পাঠানো যে আমাদের ভুল ছিল সেটা আমরা কখনোই বুঝতে পারিনি। আসিয়ার বোন হামিদাকে ওই বাড়িতে না পাঠালে হয়তোবা আসিয়া আমাদের মাঝে থাকতো। আসিয়া তার শ্বশুর বাড়িতে যেতেই চায়নি, জোর করে আমরা পাঠিয়েছিলাম। এখন বুঝতে পেরেছি ওই ছোট্ট মেয়েটা কেন যেতে চায়নি, কারণ আমরা ভেবেছিলাম বিয়ে যেহেতু দিয়েছি সংসার তাকে করতেই হবে। এভাবে যেন আফসোস নিয়ে কথাগুলা বলছিলেন হামিদার কাকি এবং কি আসিয়ারও কাকি। এ সময় আসিয়ার কাকি বলেন, আমাদের মনের উপর যে অত্যাচার যেভাবে চালানো হয়েছে, যা যা হয়েছে, ঠিক সেইভাবে আসিয়ার আসামিদেরও যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলেই আমার মনই আত্মার শান্তি পাবে। এখন দেখার বিষয় আদৌ কি ওই নরপশুদের কোনো শাস্তি হয় কিনা। ভিউয়ার্স, আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।